বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝখানে নতুন একটা তদবির নিয়ে হাজির হয়েছি। সেটা হলো গিয়ে শত্রুকে নিজের বাধ্যগত করার তদবির। তো আপনার শত্রু রয়েছে অনেক, কিন্তু তলে তলে আপনার শত্রু আমি করে যাচ্ছে, আপনি তার প্রতিবাদও করতে পারছেন না, এখন আপনি ওকে কিছু বলতেও পারছেন না। যদি কিছু বলেন আরও বেশি শত্রু হয়ে যাচ্ছে। তো তাদেরকে আপনি নিজের বাধ্য কিভাবে করবেন? তো এর জন্য অনেক কবিরাজের কাছে গিয়েছেন, অনেক তান্ত্রিকের কাছে গিয়েছেন, অনেক টাকা পয়সা খরচ করেছেন, ইউটিউব দেখে হয়তো আপনারা অনেক আমলও করেছেন, কিন্তু আপনাদের কোনো কাজ হয়নি। কেননা ওইসব ইউটিউবে যে আমি দেখছি বর্তমান, এগুলো কোনো কাজের জিনিস নয়। আমি আপনাদেরকে যে এইসব কিছু দিব সরাসরি বই থেকে দেখিয়ে দিব। আশা করি আমার একটা ভিডিও, সম্পূর্ণ ফুল ভিডিও যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন যে আমি আপনাদেরকে সঠিক জিনিস দিই না ভুয়ো জিনিস দিই। তো আমি আপনাদেরকে শুধু একটা কথা বলবো, আপনারা কোনো চ্যানেলে আপনাদেরকে যেতে হবে না, কোনো তান্ত্রিকের কাছেও যেতে হবে না, কোনো কবিরাজের কাছেও আপনাদেরকে যেতে হবে না, কাউকে কোনো টাকা পয়সাও দিতে হবে না, আমাকেও সরাসরি ফোনও করতে হবে না। আমি এই জন্য নাম্বারই দিইনি, না ফোন করারও আমার কাছ আমার সঙ্গে কথা বলার কোনো প্রয়োজন নেই। কেন কথা বললেই, তান্ত্রিক কবিরাজের সঙ্গে কথা বললেই টাকা বের হয়েই যায়, কেন ওদের কথা শুনে, কেন এরকম এরকম সব কথা বলে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এখানটায় যেভাবে দেখিয়ে দিব আপনারা ঠিক সেরকমভাবে প্রয়োগ করবেন, তাহলে পরেই আপনাদের কাজ হয়ে যাবে। তো আর বেশি কথা বাড়াবো না, আপনারা তদবিরটা আগে দেখে নিন। এখানটায় দেখুন, শত্রুকে নিজের বাধ্য করিবার তদবির। শনিবার দিন কিংবা মঙ্গলবার দিন জহল কিংবা মিরখি মিররিক সেতাবা সেতারার আমলে সময় একটি নির্জন স্থানে বসিয়া নিয়োক্ত নকশাটি লিখিয়া উহা একটি গৃহে গৃহের অথবা কামরার কোনো কোনায় একখানা ছোট পাথরের ওপর রাখিয়া উহার ওপর একখানা বড় পাথর দ্বারা চাপা দিয়া রাখিবে। তৎপর উক্ত পাথরের ওপর নিজের ব্যবহার ব্যবহৃত ব্যবহৃত জুতা উল্টাভাবে উপর করিয়া রাখিয়া দিবে এবং সাত দিন পর্যন্ত সূর্য উদয়কালে এবং অস্ত যাইবার কালে জুতা দ্বারা তাহার মস্তকে নিয়াত করত পাথরের ওপর পাঁচবার জুতা মারিবেন। অর্থাৎ মনে করবেন যখন পাথরের উপর আপনার জুতা জুতা দিয়ে এসে জুতা মারিবে, ওই সময় মনে করবেন যে আপনার শত্রুর মাথায় আপনারা জুতা মারছেন, এটা আর কি নিয়ত করে আপনারা জুতা মারবেন। জুতা মারিয়া পূর্ণ জুতা উল্টাভাবে রাখিয়া দিবে। শত্রু যতজনই হোক তাহাদের নাম স্মরণ করত করতে বলিবে। অর্থাৎ আপনার শত্রু যতজনই হোক তা জুতা মারার সময় ওদের নাম মনে মনে স্মরণ করবে। তোমাদের তোমাদের মস্তকে জুতা মারি মারিতেছি, তোমরা আমার অধীনতা মানিয়া লও। তো আপনারা এইভাবে করবেন। আর এই যে নকশাটা দেখুন, এটা আপনারা এরকমভাবে লিখে কাগজটাকে ভাঁজ করে প্রথমে যে কোনো ঘরের ভিতরে আপনারা যে যে কোনো এক কোনায় একটা ছোট পাথর দিবেন। প্রথমে ছোট পাথর দিয়ে এই নকশাটাকে আপনারা তিন চার ভাঁজ করে রেখে দিয়ে তারপরে উপরে একটা বড় পাথর দিয়ে দিবেন। দিয়ে তারপরে এখানটায় তো আপনারা পরে বুঝিয়ে দিলাম। যদি আপনারা প্রথমে একবারে না বুঝেন, আপনারা আবার শুনে নেবেন কথাগুলো, তাহলে পরে বুঝতে পারবেন। ধন্যবাদ। তো তদবিরটা আপনারা দেখতে পারলেন, এখানটায় যেরকমভাবে বলা হয়েছে বা বইয়ে যেরকমভাবে বলা বলা হয়েছে আমি আপনাদেরকে পড়ে বুঝিয়ে দিলাম, ঠিক এরকমভাবে আপনারা প্রয়োগ করুন, আপনারা হাতে নাতে ফলাফল পাবেন। তার জন্য কাউকে কোনো টাকা পয়সা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো কবিরাজ, কোনো অ্যাস্ট্রোলজার, কোনো জ্যোতিষের সঙ্গে কথা বলার আপনার কোনো প্রয়োজন নেই। আপনাদের কি প্রয়োজন শুধু আমাকে কমেন্টে আপনারা আমাকে জানাবেন যে দাদা আমার এটার দরকার, আমি আপনাদেরকে সেই অনুযায়ী আমি আপনাদেরকে ভিডিও দিব। এর জন্য আপনাদেরকে ফাও কোনো টাকা খরচ করতে হবে না। কেননা আপনারা হয়তো, আমি ইউটিউবে যে দেখছি, আপনারা হয়তো অনেক ভাই বোনেরা প্রচুর টাকা ধ্বংস করে ফেলেছেন প্রতারকের হাতে, কিন্তু আপনারা টাকা দিয়ে ওদেরকে এখন কিছু বলতে পারেন না। ওরা হয়তো দেখা গেল আপনাদের কোনো ক্ষতি করে দেবে এইটা ভাবেন, ওরা আপনার কিচ্ছু করতে পারবেন না পারবে না। কেননা ইউটিউবে যারা রয়েছে আমি যা দেখছি এরা সব প্রতারণ, সব ভণ্ড। না ওরা ফাঁদ পেতে বসে আছে, একজন আসলে ওর কাছ থেকে কীভাবে টাকা নেওয়া যায়। প্রথমে বলবে এ প্রবলেম বলে একটা টাকা নেবে, পরে বলবে ও প্রবলেম, এরকম নানান ধরনের প্রবলেম দেখিয়ে আপনার কাছ থেকে তার মানে লুট করে নেবে আপনাদের কাছ থেকে। আমি যা আর কি দেখতে পাচ্ছি, আমি যেটা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে ঘটনা, আমি সেটাই আমি আপনাদেরকে বলছি। তাই আপনারা কোনো তান্ত্রিক কবিরাজকে ফোন করতে যাবেন না। আপনারা আমার ভিডিও দেখুন, যদি আপনাদের দরকারি জিনিস যদি আমার চ্যানেলে না পান আমাকে কমেন্টে জানান যে দাদা আমার এটার প্রয়োজন, আমি আপনাদেরকে সেই অনুযায়ী ভিডিও আপনাদেরকে দিয়ে দেব। আপনাদের কাছে শুধুমাত্র আমার একটাই চাওয়া, ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করুন, যেন আমি আপনাদের মাঝখানে সবসময় থাকতে পারি, আপনাদেরকে সঠিক জিনিস দিয়ে আপনাদেরকে সাহায্য করতে পারি। আর আপনারা আমাকে সাহায্য এতটুকু করবেন, আপনার ভালোবাসা, আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট চাই। আর আপনারা প্রচুর পরিমাণে ভিডিওটাকে শেয়ার করে দশজনকে দেখার সুযোগ করে দিবেন, যেন কোনো ভাই বোন, কোনো ভণ্ডতান্ত্রিক প্রতারকের কাছে যেন গিয়ে টাকা পয়সা নষ্ট না করে, এতটুকু আপনাদের কাছে চাওয়া। তো আশা করি বুঝতে পেরেছেন। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।